গুড মর্নিং বন্ধুরা, সকালের খাবার দাবার ব্যবস্থা হয়ে গেছে, করে নিয়েছি। সকালে একটু ডাল করেছি, আলু আর ভেন্ডি ভেজেছি, মুসুর ডাল করেছি, একদম কিচ্ছু দেওয়া নেই, সাদা মাটা মুসুর ডাল। কর্তা বলেছিল একটু ডাটা আনবে, তা আনতে ভুলে গেছে, আমিও এরকমই ডাল করে রেখেছি। বন্ধুরা এখন বাজে দশটা একান্ন, সকালের রান্না খাওয়া হয়ে গেছে। এই যে কর্তা বাজার দিয়ে গেছিলো, একটু দেখিয়ে দিই। আলু, লেবু মানে মৌসম্বি আর একটা আপেল, দুটো তালের শাঁস দিয়েছিল। অনেকদিন ধরে তালের শাঁস আনছে, কিন্তু এমন টাইমে আনে যে আমি ঠাকুরকে একটু দিতে পারি না। আজকে এমন সময় এনেছে যে আমার গা কাপড় ধুয়ে উঠেছি তখন, তাই একটা আমি ঠাকুরের কাছে রেখে এসেছি, আজকে পুজোতে ঠাকুরকে দেবো তালের শাঁস। আর একটা এখানে রাখা আছে। আর এই পাট শাক আর হচ্ছে ভেন্ডি এনেছিল, অর্ধেকটা ভাজা করে খেয়ে ফেলেছি, আর ছোটো সাইজ কয়েকটা রেখে দিয়েছি, সবই জল দিয়ে ধোয়া, কয়েকটা রেখে দিয়েছি, যদি আগামীকাল পরশু একটু ভাতে দিয়ে দিই, কর্তা আবার একটু ভাতে ভালো খায়। এখন পাট শাক দিয়ে চিংড়ি মাছ হবে, তাহলে রান্না কমপ্লিট। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, আর এখন বাজে দশটা একান্ন। বললাম ওই ডাল করেছিলাম সকালে, ভেন্ডি ভেজেছিলাম আর আলু ভেজেছিলাম। আমরা সবাই ওই সকালে ডাল দিয়েই খেয়েছি, ওরা আলু ভাজা দিয়ে আর আমরা দুজন আলু ভেন্ডি দুটোই নিয়ে। এখন গতকালকে রিঠে মাছ আছে তিন পিস। রিঠে মাছটা কালকে ভালো না, মানে কেমন একটা বাজে গন্ধ, ভালো চলেনি, মানে আমাদের আর কি চলেনি। এখন তিন পিস আছে, ছেলে মেয়ে তো ছোবেই না, ছেলেমেয়েরা ডাল পেলেই খুশি, ওরা ডাল দিয়ে খাবে। এখন আলু ভেজে দিয়েছি, দুপুরে চিপস দিয়ে খাবে, রাত্রেবেলাও কিছু একটা দিয়ে আলু ভাজা চিপস মিপস কিছু একটা এনে খেয়ে নেবে। ওরা ডাল পেলে ওদের আর কিছু লাগবে না। আর কর্তা গতকাল চিংড়ি এনেছিল, চিংড়ির গল্প করেছিলাম তোমাদের সাথে, ওই লোটে মাছটা রিঠে মাছটা দেখিয়েছিলাম, চিংড়ি দেখাইনি, চিংড়ি ফ্রিজে ছিল। আজকে বার করে পাট শাক দিয়ে করে নেবো। উনি একটু পাট শাক দিয়ে চিংড়ি খেতে ভালোবাসেন। পাট শাক হলে ওনারা ওই যে সেই রিঠে মাছ রয়েছে না, রিঠে মাছের লাগবে না, রিঠে মাছের চলবে না ওনারা আজকে আর। তাও যদি জোর করে এক পিস দিতে পারি, তিন পিস আছে তো, তাহলে আমি দু পিস খেতে পারবো, এক তিন পিস কি আমি খেতে পারি? যাই হোক, এখন পাট শাকটা ছাড়াবো, এই হচ্ছে বক্তব্য। এখন পাট শাকটা ছাড়াবো, আর ফল টল কাটতে হবে। ফল আজকে আম আনেনি, কি যাই হোক, এখন পাট শাকটা ছাড়িয়ে নিই বন্ধুরা। বন্ধুরা বারোটা নয়, এই যে এর মধ্যে লেবু আর তালের শাঁস এক জায়গায় রেখেছি। কর্তা বাড়িতে এসেই প্রথমে এইটা খাবে। আর এখানে একটু শসা আর একটা আপেল, দুটো শসা একটা আপেল কেটে রেখেছি। এদিকে কড়াই মানে উনুন ধরিয়ে দিয়েছি, এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজ একটু তোমাদেরকে আমি পাট শাকের ঝোল কীভাবে করি সেটা শেয়ার করব। খুব মেঘ করেছে, চারিদিকে রোদ নেই, মেঘ করেছে, দেখাবো কী করে। এখান থেকে তো আমার টিনের সেট হয়ে কিছুই দেখানোর জায়গা নেই। এটা দেখে নিই, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার জিরেটা ফোড়ন হয়ে গেলে আগে পেঁয়াজটা দেবো, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তারপরে চিংড়ি মাছটা ছাড়বো।
এই দেখো বন্ধুরা, পেঁয়াজ একটু ভাজা হওয়ার পর চিংড়ি ছেড়ে দিয়েছি, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আর চিংড়িটাও ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমি চেরা লঙ্কা কটা দিয়ে দেবো। এইটা দিয়ে একটুখানি হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। কুচিয়ে রেখেছি শাক, এই যে বেশি মিহি করে কুচানোর দরকার নেই, আমি যতটা সম্ভব কেটেছি, আর এছাড়াও এগুলোতে বেশি কুচানোর প্রয়োজন হয় না। ভিডিও করলেই তোমরা আমার হাতের এই দাগটা দেখতে পাবে, এটা হচ্ছে সেদিন ভীমরুল কামড়েছিল না, সেই দাগটা। কথা বললেই, হাত নেড়ে কথা বললে এই দাগটা চোখে পড়ে। তাহলে এবার পাট শাকটা দিয়ে দিই। পাট শাক এতটাই নরম, ও দুই এক নাড়া দিলেই নরম হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। তারপরে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কম, গামাখা গামাখা ঝোল থাকবে। তাহলে আবার পরে আসছি, একটু নেড়ে চেড়ে নিই। এই দেখো বন্ধুরা, নরম হয়ে গেছে, আর অল্প একটু নরম হবে, জল দিয়ে দেবো। এই যে আমি এখানে আড়াইশো এম এল মতন জল নিয়েছি, আড়াইশোই আছে। এটা দেবো, মানে সেদ্ধ হবে একটু, তো একটু তো জাল হবে, ওই এক দেড়শো মতন থাকবে, একদম গামাখা গামাখা ঝোল থাকবে। চিংড়িগুলো দেখো, ইঁচড় চিংড়ি, পটল চিংড়ি খাওয়ার মতন চিংড়ি এনেছে। এত বলি এই পাট শাকের জন্য না একটু ছোটো চিংড়ি হলে ভালো লাগে, এইগুলো দিয়ে ইঁচড় বা পটল চিংড়ি খেলে ভালো হয়। আরে বাবা, এদিকে বৃষ্টি নেমে গেল, ঝরঝর করে আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি? হ্যাঁ, বৃষ্টি নেমে গেল, কি মজা কি মজা। চলো তরকারিতে আমার ঝোল দিতে হবে, লেগে যাচ্ছে তরকারি, বৃষ্টি দেখতে গেছি আমি। ব্যাস, এবার মিনিট দশ ফুটিয়ে নামিয়ে নেব। নুন হলুদ আমি আগেই দিয়ে দিয়েছি। বন্ধুরা, সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, ওটা বলতে ভুলে গেছি। এই নামাবো তো, চিংড়ি মাছ দেওয়া আছে, সামান্য একটু ভাজা মশলা না দিলে ভালো লাগবে না। এবার আর মিনিটখানিক ফুটিয়ে অফ করে দেবো। রান্নাও কমপ্লিট, রেসিপিও কমপ্লিট, আর টোটাল রান্নাও কমপ্লিট। এদিকে তো বৃষ্টি বেশ ঝমঝম করে নেমে গেছে, আর এদিকে চটটা তুলতে আমি ভুলে গেছি। অসুবিধাও করে বৃষ্টি, কিন্তু দেখতেও ভালো লাগে। বন্ধুরা, বারোটা চল্লিশ, এই যে সকালে ভেজেছিলাম, তার মধ্যে এখনও আলু ভাজা রয়েছে। এই যে শাকটা নামিয়ে নিয়ে আসলাম, কি বলে পাট শাক দিয়ে চিংড়ি মাছ, এটা তো আছেই, আর ডালও এই দেখো এইটুকুনি আছে এখনও। এই যে দুপুরে তো আমাদের ভালো মতো হয়ে যাবে, আর ছেলেমেয়ের জন্য রাতে থাকবে, হয়ে গেল। আর মাছটা ফ্রিজ থেকে বার করিনি, দেখাতে পারলাম না, এগুলো তো আগেই দেখিয়ে দিয়েছি, এই যে দেখিয়ে দিয়েছি। এখন দেখাবো বৃষ্টি, জানলা বন্ধ করে রেখেছি, কি জোর বৃষ্টি নেমেছে।
তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এখন আমি বৃষ্টি দেখি, বৃষ্টি। রাত্রে ভাত করে নেবো, ব্যাস গল্প শেষ। তরি তরকারি তো আছেই, মানে থাকবেই। টাটা। দুটো পঁচিশ বন্ধুরা, পুজো হয়ে গেছে। বলেছিলাম তালের শ্বাস দিয়ে দেবো, তালের শ্বাস রাখা আছে, এই যে তাই দেখিয়ে দিলাম। এখন শুধু তুলসীকে জল দিতে যাচ্ছি। আর আজকের ফুলটা তোমাদেরকে দেখানো হয়নি, তাই একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কত ফুল ফুটেছে ভোলানাথকে, আর এদিকে ভাগবত গীতায় দুখানা করে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা।